আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি এগ চিজ বন তৈরির রেসিপি। এই বনটা বানানো যেমন অনেক বেশি সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজার। ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি মজা করে খেয়ে নেবে। চাইলে কিন্তু সকাল বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি, 1.5 চা চামচ পরিমাণ ইস্ট আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি সবগুলো উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর সুন্দরভাবেই কিন্তু সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কুসুম গরম তরল দুধ দিয়ে একটি ডো বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে চাইলে পানিও ব্যবহার করতে পারেন। অল্প অল্প দুধ দিয়ে আমি এই ডোটা বানিয়ে নিয়েছি। তো ডোটা কিছুটা বানিয়ে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে আমি আবারও সুন্দরভাবে মথে একটি পারফেক্ট do বানিয়ে নিয়েছি। ডোটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এটাকে এখন আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। অবশ্যই কিন্তু ঢেকে তারপরে রেস্টে রেখে দিতে হবে, যাতে এর ভেতরে কোনো প্রকার বাতাস না প্রবেশ করে। তো এখন আমি একটি ডিমের পুর বানিয়ে নেব। এর জন্য আমি একটি প্যানে দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার এর মাঝে দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর কয়েকটি কাঁচামরিচ কুচি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এই পুরটা বানিয়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে কিছু সময় পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিয়েছি একটা ডিম ভেঙে আর 1 চিমটি পরিমাণ লবণ। এখন আমি পেঁয়াজ এবং কাঁচামরিচের সাথে এই ডিমটাকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে চিলি ফ্লেক্স অথবা গোলমরিচও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি দিচ্ছি না। সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর 1 টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ। মেয়োনিজের একটি রেসিপি কিন্তু আমার পেজে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর আমি যে মেয়োনিজটা তৈরি করেছি সেটা হচ্ছে সিদ্ধ ডিমের মেয়োনিজ। সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা ডিমের পুরটা। ডিমের পুরটা দেওয়ার পরে আবারও সস এবং মেয়োনিজের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি কিছু মোজারেলা চিজ। এবার আমি এই যে ডোটা দেখতে পাচ্ছেন, এটাকে 20 মিনিট রেস্টে রেখেছিলাম আর কতটা ফুলে উঠেছে। এখন আমি এর ভেতর থেকে বাতাস বের করে দিচ্ছি। বাতাসটা বের করে এটাকে আমি 3টা ভাগ করে নিচ্ছি। আমি এভাবে হাত দিয়ে ছিঁড়ে 3টা ভাগ করে নিয়েছি, যেহেতু আমি 3টা বন বানাবো। আপনারা যে কয়টা বন বানাবেন, বন রুটি বানাবেন, সেই কয়টা ভাগ করে নিয়ে নেবেন। তো আমি 3টা ভাগ করে নিয়েছি। এখন আমি এই চিজ বনগুলো বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি একটি লেচি হাতে নিয়ে এভাবে করে ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি আগে থেকেই রেডি করে রাখা ডিমের যে পুর রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ এক টুকরা। এই চিজটাও কিন্তু আমার ঘরেই তৈরি।
আর এটা কিন্তু আমার পেজে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া থাকবে। তো সবগুলো দিয়ে তারপরে আমি সুন্দরভাবে এভাবে মুখটা বন্ধ করে নিয়েছি। মুখটা বন্ধ করে এভাবে ঘুরিয়ে নিয়েছি আর দেখুন হয়ে গেছে। এখন আমি যে পাত্রে বেক করব সেই পাত্রে আমি এই বনগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি বন বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি ডো হাতে নিয়ে ছড়িয়ে এর মাঝে আমি ডিমের পুর দিয়েছি আর দিয়েছি মোজারেলা চিজ। চিজটা দেওয়ার পরে আমি আবারও সুন্দরভাবে এভাবে মুখটা বন্ধ করে নিচ্ছি। আর আমি যে প্লেটে আমি এই বনরুটিগুলো বেক করব সেই প্লেটের মাঝে একটি কাগজ দিয়ে কাগজের উপরে তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই একটা কাগজ অথবা বেকিং পেপার দিয়ে নিতে পারেন। তো দেখুন সুন্দরভাবে কিন্তু আমি এই বনগুলো বানিয়ে নিয়েছি। একইভাবে আমি আরও একটি বন বানিয়ে নেব। তো সবগুলো বন কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে রেস্টে রেখে দেব আরও 20 মিনিটের জন্য। আর এতে কিন্তু এটা অনেকটাই অ্যাক্টিভ হয়ে যাবে, অবশ্যই একটু রেস্টে রেখে দিবেন। তো দেখুন 20 মিনিট পরে ফিরে এলাম, এটা কতটা ফুলে উঠেছে। এবার আমি সামান্য পরিমাণ তরল দুধ নিয়ে আমি এই বনের উপরে ব্রাশ করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে ডিমের কুসুমও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় তরল দুধটা দিয়ে এভাবে ব্রাশ করে নিলে এর কালারটা সবথেকে বেশি সুন্দর আসে। তো আমি ব্রাশের সাহায্যে লাগিয়ে নিয়েছি। এখানে কিন্তু চাইলে আপনারা সাদা তিলও ব্যবহার করতে পারেন, আমার তিলটা ব্যবহার করতে একদমই মনে ছিল না। তো সুন্দরভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে আমার চুলার উপরে আগেই আমি একটি হাঁড়ি বসিয়ে 5 মিনিট মিডিয়াম আঁচে প্রিহিট করে নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিয়েছি কয়েকটি কাগজের টুকরা, কয়েকটি কাগজ দিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড আর দিয়ে দিচ্ছি বন। আমি যে বনের প্লেটটা রেডি করে রেখেছিলাম সেই প্লেটটা দিয়ে এখন আমি একটি সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে প্রথমে 30 মিনিট মিডিয়াম লো আছে বেক করব, তারপরে লো আছে আরও 10 মিনিট বেক করে নেব। এখানে কিন্তু অবশ্যই সিলভার, স্টিল অথবা অ্যালুমিনিয়ামের ঢাকনা ব্যবহার করতে হবে। আর উপরে ভারী একটি কিছু দিয়ে দিতে হবে যাতে ভেতর থেকে গরম বাতাসটা বের না হয়ে যায়। দেখুন 40 মিনিট পর মাশাআল্লাহ কালারটা সুন্দর হয়েছে আর সুন্দরভাবে বেক হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে আমি হালকা কিছুটা ঠান্ডা করে এখনই সাথে সাথে মোল্ড আউট করে নিচ্ছি। আমার বাচ্চারা কিন্তু দেখেই এটা খাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে, তাই আমি খুব দ্রুতই এটাকে আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই কিছুটা ঠান্ডা করে হলেও তারপরে এটাকে পরিবেশন করে নেবেন। তো আমি একটি প্লেটে তুলে নিচ্ছি আর প্লেটে তুলে আপনাদের এটা দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আর ভেতরটা তো একদম ডিমের পুরে এবং চিজে ভরা। এটা খেতে যে এত বেশি মজার হয়েছে, বাচ্চারা তো অনেক বেশি মজা করে খেয়ে নেবে আর বড়রাও কিন্তু এটা কম কম পছন্দ করবে না। চাইলে কিন্তু সকাল বিকেলের নাস্তা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন অথবা অতিথি আপ্যায়নেও এটা বানিয়ে নিতে পারেন। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।